এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানার জয়েন্ট সেক্রেটারি 30 নম্বর ওয়ার্ডের সভাপতি ক্বারী ইমদাদুল হক। বক্তব্য রাখবেন ক্বারী ইমদাদুল হক।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা কর্তৃক আয়োজিত গণসমাবেশের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ তথাকথিত কোনো রাজনৈতিক দলের নাম নয়। এটা আসলে এমন একটা রাজনৈতিক দল যেখানে আপনি পূর্ণাঙ্গ ইসলাম পাবেন। অনেকে দেখছি ইসলাম নাম দিয়ে তার ভিতরে পরিপূর্ণ ইসলাম পাওয়া যায় না। তারা বিভিন্ন সময় বিভিন্ন সেকুলারের কাছে আশ্রয় নিয়ে ইসলামের নাম দিয়ে বরং ইসলামের বরচে মন্দটাই করেছে বেশি। আমরা 1987 সাল থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ পর্যন্ত বাংলার জমি যেভাবে রাজনীতি করেছে, এতটা পরিচ্ছন্ন রাজনীতি অন্য কেউ করতে পারে নাই। কথা ঠিক কিনা? বিগত এই নতুন স্বাধীনতা 2024-এর স্বাধীনতার সময় আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিনের ভূমিকা আপনারা সবাই জানেন। অথচ বর্তমান মিডিয়া, মেইন স্ট্রিম মিডিয়া এবং অন্যান্য বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই পরিশ্রমের কথা অনেক সময় বিশেষভাবে ফলাও করে প্রচার করা হয় না। বিভিন্নভাবে আমরা বিভিন্নভাবে অনেক সময় বঞ্চিত হই। বঞ্চিত হওয়ার পরেও বাংলার মাটি ও মানুষ, ইসলাম, দেশ এবং মানবতা রক্ষায় আমরা সব সময় নির্লোভ, নির্মোহভাবে এবং পেশি শক্তি ব্যবহার না করে ইসলামী আদর্শে আমরা রাজনীতি করতে চাই। সম্মানিত আদাবরের মানুষের কাছে আমার আকুল আবেদন থাকবে, আমরা সবার, আপনারা ইতিপূর্বে সকলকেই দেখেছেন, শুধুমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো ক্ষমতায় ছিল না। আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, পরবর্তীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই প্রার্থী আমাদের এখানে দেওয়া হবে, আপনারা তার পক্ষে কাজ করবেন। কথা এক, সব মার্কা দেখা দেশ, এবার হাত পাখার বাংলাদেশ, ঠিক কিনা? আগামী নির্বাচনে হাত পাখাকে সবাই সমর্থন করবেন। বিনীত নিবেদন রেখে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।